আমি আজকে অষ্টম শ্রেণীর পুরাতন বই থেকে বীজগণিতের চার দশমিক দুই থেকে আমি ঘন কিভাবে নির্ণয় করা হয় সেটা আমি তোমাদের সামনে আজকে দেখাবো আর কি। তা আমি তার মধ্যে আমি একটা অঙ্ক বোর্ডে লিখে রাখছি, four x minus five y এর ঘন নির্ণয় করো। তো যেহেতু এখানে মাইনাস দেওয়া আছে, তো মাইনাসের সূত্রটা আমাদের কাজে লাগবে। তো সেই মাইনাসের সূত্রটা আমি ডান পাশে লিখে রাখছি। এটা তোমরা যাদের সূত্রটা জানা নেই তার এখানে বোর্ড থেকে লক্ষ্য করলে তোমরা সূত্রটা জানতে পারবে। সূত্রটা হচ্ছে A minus B whole cube সমান A cube minus three A square B plus three A B square minus B cube. এই সূত্রের সাহায্যে আমরা উপরের এই অঙ্কটা আমরা করব। তো তোমরা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবে, কোনো সমস্যা হবে না। তাহলে চলুন, প্রথমে আমরা লিখবো এখানে four x minus five y তারপর কিউব। যেহেতু এখানে ঘন নির্ণয় করতে বলা হয়েছে, ঘন বলতে এখানে কিউব বোঝায় আর কি, তা আমি কিউবটা দিয়ে দিলাম। তাহলে এখন আমরা এই সূত্রের সাহায্যে আমরা এই অঙ্কটা করব। তাহলে প্রথমে ফোর এক্স কে আমরা এ মনে করব আর ফাইভ ওয়াই কে বি মনে করে আমরা সূত্র প্রয়োগ করব। তাহলে প্রথমে আমাদের এখানে কি আছে, এ কিউব আছে। তাহলে এ কিউব বলতে আমার এখানে ফোর এক্স তার উপর কিউব দেব, তারপর মাইনাস সূত্রে three A square A square. তাহলে যেহেতু আমাদের এটা ফোর এক্স আছে, এ ফোর এক্স তার উপর স্কোয়ার, আর বি বলতে আসবে ফাইভ ওয়াই প্লাস আবার আসবে থ্রি, থ্রি দিলাম, তারপরে এ বলতে আমরা কি দেবো এখানে ফোর এক্স, আবার বি স্কোয়ার, তাহলে ফাইভ ওয়াই তারপর স্কোয়ার মাইনাস বি কিউব, ওই সেই ফাইভ ওয়াই তার উপর কিউব। এখন আমরা একটু হিসাব করব, এই কিউব যদি এখানে ফোরের পর থাকে তাহলে কত হবে? তাহলে ফোরের পর ফোরের পর যদি কিউব থাকে তাহলে আমরা হিসাব করে এখানে পাবো ফোরের পর কিউব থাকলে গুণ আকার তিনটা, ফোর গুণ ফোর গুণ ফোর, তাহলে চার চার ষোলো, চার ষোলো কত চৌষট্টি, তাহলে এখানে হবে চৌষট্টি এক্স কিউব মাইনাস ফোরের উপর স্কোয়ার আছে, চার চার ষোলো, তিন ষোলো কত আটচল্লিশ, আটচল্লিশকে আমরা পাঁচ দিয়ে গুণ করে যা হয় আর কি, আটচল্লিশ গুণ পাঁচ, পাঁচ আটটা চল্লিশ, চার চার পাঁচা বিশ আর চারে চব্বিশ, দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ x square y, x square y plus পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচের উপর স্কোয়ার থাকলে হয় পাঁচ পাঁচা পঁচিশ ওয়াই স্কোয়ার, তো ওয়াই স্কোয়ারটা আপাতত রাখি, বাদ দিলাম পঁচিশ, তাকে চার দিয়ে গুণ করলে চার পঁচিশে একশো, আবার তিন দিয়ে গুণ করলে হবে তিনশো, তিনশো X Y square, X Y square minus ফাইভের উপর কিউব করলে কত হবে? পাঁচ গুণ পাঁচ তিনটা, পাঁচ তিনবার গুণ করলে কত হয়? একশো পঁচিশ, একশো পঁচিশ ওয়াই কিউব, এটা অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমি আরেকটা অঙ্ক দিচ্ছি আর কি, এটা মুছে দেই। এখন আমি দেব দুই নম্বরে আসতেছে A square B minus B cube C, তারপর কিউব দিলাম। প্রথমে এ বলতে আমরা এটা নেব আর বি বলতে হবে এটা। তাহলে সূত্র আছে প্রথমে A cube, A square B, তারপর কিউব মাইনাস সূত্রে থ্রি এ কত এ স্কোয়ার বি, বি হচ্ছে B cube C plus three A B square, three A, A বলতে হচ্ছে A square B, A square B আবার B square, B cube C তার উপর square minus B cube, B cube C তার উপর কিউব দিলাম। এখন আমরা হিসাব করব এ স্কোয়ার তারপর কিউব আছে, আমরা জানি যে পাওয়ার উপর পাওয়ার থাকলে গুণ হয়, তাহলে এখানে এর উপর স্কোয়ার তারপর কিউব আছে, তাহলে এই হিসাব করলে আমাদের কত আসতেছে গুণ করলে এর উপর তিন দোকানে কত ছয়, সাথে আছে বি, এই কিউবটা বির উপরেও আছে, তাহলে বির উপর দিয়ে দিলাম মাইনাস। এখন এখানে থ্রি এ স্কোয়ার একটা বি কিউব আর বি গুণ দিলে কত আসে, বি কিউব আর বি গুণ দিলে যেহেতু এখানে নাইন পাওয়ার মানে ওয়ান আছে, পাশাপাশি গুণ করলে পাওয়ারগুলো যোগ হয়, তাহলে বি আমরা যদি একটা কমন নেই তাহলে এখানে ওয়ান আর তিন যোগ করলে ফোর, আর সাথে আছে সি প্লাস, ঠিক এখানেও তাই, এটা ইন্টু চিহ্ন থ্রি এ স্কোয়ার, তাহলে এখানে স্কোয়ার করলে কত হয় বির উপর সিক্স, আর এখানে একটা বি আছে, তাহলে B to the power seven C square minus B cube, তার উপর কিউব আছে, তাহলে কত হবে বির উপর কিউব করলে তিন তিনে নয়, বির উপর নাইন সির উপর কিউব, এটা অ্যান্সার।
তাহলে এখানে এটা দুটো অঙ্ক হয়ে গেল। এরপরে এখন আমরা চলে যাব অনুসিদ্ধান্ত সূত্রের মাধ্যমে মান নির্ণয় কিভাবে করা হয় আর কি। তাহলে আমি এটা মুছে দিই। মান নির্ণয় সূত্রের মধ্যে আমি এখানে একটা সূত্র লিখে দেই। এক নম্বর সূত্রে আসতেছে হচ্ছে সূত্র A A cube plus B cube সমান সমান A plus B whole cube minus three A B into A plus B. সূত্রটা লিখে দিলাম যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তাহলে প্রথম অঙ্কটা আমরা করব এখানে পুরাতন বই থেকে তিন নাম্বার অনুশীলনী চার দশমিক দুই দেওয়া আছে। এখানে এ প্লাস বি সমান সমান এইট এবং এ বি সমান দেওয়া আছে পনেরো হলে A cube plus B cube এর মান নির্ণয় করো। অঙ্কটা আমি এখানে বোর্ডে লিখে দিলাম, তাহলে বুঝতে তোমাদের সুবিধা হবে। সমাধান করি কিভাবে। দেওয়া আছে, আমরা প্রথম লিখবো দেওয়া আছে, দেওয়া আছে এ প্লাস বি এইট এবং এ বি সমান দেওয়া আছে পনেরো। তাহলে কার মান বের করবো? এই রাশিটার মান বের করব। তাহলে এ কিউব প্লাস বি কিউব আমরা মান বের করব এখন, বা প্রদত্ত রাশি এখন দিলেই হবে। A cube plus B cube সমান সমান কি লিখবো? A plus B whole cube, A plus B whole cube, A plus B whole cube minus three A B into A plus B. আচ্ছা, তাহলে এ প্লাস বির মান কত দেওয়া আছে? এইট, এইট দেওয়া আছে। তাহলে এ প্লাস এর পরিবর্তে এইট বসালাম, তারপর কিউব দিলাম, minus three into A B সমান কত দেওয়া আছে? পনেরো ইন্টু এ প্লাস বি সমান আছে এইট। এখন এইটের উপর কিউব করলে কত হবে? আট আটা চৌষট্টি গুণ কত আট, চারটা বত্রিশে দুই, হাতে আছে তিন, ছয়টা আটচল্লিশ আর তিন কত একান্ন, তাহলে পাঁচশো বারো আসতেছে। তাহলে এইটার উপর কিউব করলে পাঁচশো বারো মাইনাস আর তিন পনেরো পঁয়তাল্লিশ, তাকে আট দিয়ে গুণ, তাহলে পঁয়তাল্লিশ গুণ গুণ কত আট, পাঁচ আটা চল্লিশ, হাতে আছে চার, চার আটা বত্রিশ, আর চারে ছত্রিশ, তাহলে এখানে আসতেছে কত তিনশো ষাট। তাহলে পাঁচশো বারো থেকে তিনশো ষাট বাদ গেলে তাহলে এখানে আসে কত দুই, এগারো থেকে ছয় বাদ গেলে পাঁচ, হাতে এক, এখানে ধরবো চার, আর এখানে পাঁচ থেকে চার বাদ গেলে এক। এইটা হচ্ছে অ্যান্সার। এরপরে আরেকটি অঙ্ক করে দেব, এটা আসলে সহজ আছে। এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে টু হলে দেখাইতে হবে X cube plus Y cube plus X Y সমান সমান এইট। তাই অঙ্কটা বোঝার জন্য আমি এখানে লিখে দিচ্ছি আর কি। চার নাম্বার, এক্স প্লাস ওয়াই সমান সমান টু হলে দেখাও যে X cube X cube plus Y cube plus six X Y six X Y সমান সমান এইট দেখাতে হবে। সমাধান দেওয়া আছে, দেওয়া আছে কি এক্স প্লাস ওয়াই সমান সমান হচ্ছে টু দেওয়া আছে। তাহলে আমাদের দেখাতে হবে বাম পক্ষ সমান ডান পক্ষ এইট। তাহলে এখন আমরা বাম পক্ষ লিখি, বাম পক্ষ কি আছে X cube plus Y cube plus six X Y. তাহলে প্রথম সূত্র করবে এটা A cube plus B cube সমান কি A plus B whole cube, অর্থাৎ X plus Y whole cube সূত্রের minus three X Y X Y into X plus Y. এখন এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে টু, তাহলে এক্স প্লাস ওয়াই এর পরিবর্তে টু বসাইলাম, তার উপর কিউব দিলাম, minus three into X Y এর মান এখানে দেওয়া নাই, এক্স ওয়ান রেখে দিলাম, তারপরে এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে টু, আবার টু বসাইলাম। এখন টুর উপর কিউব করলে কি হবে? টুর উপর কিউব করলে আমরা এটা সবাই জানি আট হবে, মাইনাস মাইনাস সিক্স, এখানে একটা লিখতে বাদ পড়ে গেছে, সেটা লিখে দিলাম সিক্স এক্স ওয়াই, এই প্লাস সিক্স এক্স ওয়াই, তাহলে এখানে মাইনাস সিক্স গুণ করলে তিন দোকানে ছয়, সিক্স এক্স ওয়াই, আর এখানে আছে plus six X Y, plus minus কাটা সমান সমান কত? ডান পক্ষ এসে গেছে, তাহলে ডান পক্ষ দেখানো হলো। এই তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে আরেকটা অঙ্ক আমি তোমাদের সামনে করে দিই, এটা অনেক ইম্পর্টেন্ট অঙ্ক, চার দশমিক দুই থেকে বারো নম্বর অঙ্ক, এটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে এখন আমি এই অঙ্কটা মুছে দিচ্ছি। এখানে দেওয়া আছে বারো নম্বর দেওয়া আছে, এটা অঙ্কটা ডাইরেক্ট লিখতেছি, A square plus B square equal কত? C square. দেখাতে হবে হবে যে A to the power six plus B to the power six plus three A square B square C square সমান সমান C to the power six. তাহলে A square plus B square দেওয়া আছে সমান সমান সি স্কোয়ার, তাহলে A square plus B square সমান সি স্কোয়ার হলে দেখাতে হবে আমাদের এই বাম পক্ষ সমান ডান পক্ষ C to the power six. তাহলে এখন আমরা বাম পক্ষটা লিখি, বা লেফট সাইডে লেখা যায় A to the power six plus B to the power six plus three A square B square C square, এটা আমাদের বাম পক্ষ দেওয়া আছে। তাহলে এখানে এ টু the পাওয়ার সিক্সকে আমরা ভাঙাবো কীভাবে? যেহেতু আমাদের এখানে এ স্কোয়ার করা আছে, এখানে এ স্কোয়ার করে নিয়ে তার উপর একটা কিউব দিলাম, তাহলে তিন দোকানে ছয় পাওয়া যায়। আবার এখানে বি স্কোয়ার তারপর কিউব দিলাম, আর এটা যা আছে তাই থাকবে, A square B square C square. এখন A cube plus B cube সূত্র, যেহেতু আমাদের এখানে প্লাসের মান দেওয়া আছে, A cube plus B cube সমান সমান A plus B whole cube minus three A B. A হচ্ছে আমাদের এটা এ স্কোয়ার, বি বলতে লিখবো আমরা B square into A plus B, আবার A square plus B square সাথে আছে three A square B square C square রেখে দিলাম, three A square B square C square. এখন A square plus B square মান কত দেওয়া আছে এখানে? C square. তাহলে A square plus B square পরিবর্তে সি স্কোয়ার বসাই, সি স্কোয়ার তার উপর পাওয়ার আছে cube minus three A square B square into এটার সমান দেওয়া আছে যেখানে সি স্কোয়ার উপরে, তাহলে A square plus B square পরিবর্তে সি স্কোয়ার বসাইলাম, প্লাস সাথে আছে three A square B square C square. এখন সি স্কোয়ার তার উপর কিউব পাওয়ার অবশ্যই তোমরা একটু শেয়ার করবে। ধন্যবাদ, ভালো।